নতুন বাংলাদেশ প্রতিষ্ঠার স্বপ্ন ও আকাঙ্ক্ষা নস্যাৎ হতে দিতে পারি না।
৭২-এর সংবিধানকে নতুন করে ঠিক করার কিছু নেই বলে মন্তব্য করেছেন গণফোরামের ইমিরেটাস সভাপতি ডক্টর কামাল হোসেন। তিনি বলেন, শেখ হাসিনা দুঃশাসন করেছে বলে সম্পূর্ণ সংবিধানকে আমরা প্রশ্নবিদ্ধ করতে পারি না।
ষড়যন্ত্রকে মোকাবিলা করেছি, ষড়যন্ত্রকারীদের যে চেষ্টা থাকে জনগণের ঐক্যের বিরুদ্ধে, তাদের তৎপরতা
রোববার সকালে জাতীয় প্রেস ক্লাবে গণফোরামের এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি। ডক্টর কামাল হোসেন বলেন, জন আকাঙ্ক্ষা অনুযায়ী সংবিধান সংশোধন করা যেতে পারে, তবে ৭২-এর সংবিধানকে কবর রচনা করতে পারে এ ধরনের অনাকাঙ্ক্ষিত বক্তব্য না দেওয়ার আহ্বান জানান তিনি।
কোন কোন জায়গায় ভুল আছে বা ত্রুটি আছে বা জন আকাঙ্ক্ষার পরিপন্থী আছে, সেগুলো নিয়ে আলোচনা করতে পারে।
তিনি আরও বলেন, জনগণকে নিয়ে লক্ষ্য বাস্তবায়ন করতে হবে। সব ষড়যন্ত্রকে নস্যাৎ করতে ঐক্যের সাথে সকলকে মোকাবেলা করতে হবে।
জোরদার করতে পারি এবং সেই ঐক্য শক্তি নিয়ে, জনগণের ঐক্য শক্তি নিয়ে দেশের মূল লক্ষ্য।
এ সময় সকলকে ধৈর্যের সাথে ঐক্য ধরে রাখারও আহ্বান জানান তিনি।
করেছে তারা দোষী এবং আজকে তারা শাস্তিপ্রাপ্ত হচ্ছে, দেশান্তরী হয়েছে, দেশ থেকে চলে গেছে।